চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে আর অযোধ্যার মাঠে একটা মসজিদ বানিয়েছিলেন জহির উদ্দিন মোহাম্মদ বাবর বাহান্ন একর সম্পত্তির ওপরে বাবর লোকটা কেমন ছিলেন শুনুন বাবরের ইতিহাস যিনি লিখেছেন তার নাম হল সুরেশ চন্দ্র ভট্টাচার্য বইটার নাম হলো রুশ ভারত বাংলাদেশ তিনি লিখেছেন জহির উদ্দিন মোহাম্মদ বাবর তিনি কোরানে হাফেদ ছিলেন সকালবেলা থেকে তিনি এশরাকের নামাজ পর্যন্ত পারা কোরআন শরীফ পড়তেন আর জোহরের পরে তিনি দশ পারা কোরআন শরীফ পড়ে তবে খানা খেতেন এসার নামাজের পরে দশ পারা কোরআন পড়ে শুয়ে যেতেন রাতের গভীরে দূরে নামাজ পড়তেন তিনি দূর আকাতে পনেরো রাকাত পনেরো পারা কোরআন পড়তেন তিনি পায়ে হেঁটে তেরো বার হজ করেছিলেন যে লোকটা পায়ে হেঁটে তেরো বার হজ করেছেন যিনি দৈনন্দিন এইভাবে কোরআন শরীফ পড়তেন তিনি কি মশলা জানতো না যে মানবানা লিল্লাহে মসজিদান ফবন অল্লহু লহু বাই তনভিল জান্না যারা আল্লাহর ভালো তৈরি করে আল্লাহ তার জন্য জান্নাতে বালাখানা দান করবেন তাহলে জান্নাতের আশায় তিনি মসজিদ বানিয়েছিলেন তা তিনি জায়গা খুঁজে পাননি এত বড় ভারতে ওই রামের মন্দির ভেঙে মসজিদ বানিয়েছে বিশ্বাস হয় ধরে বলুন এটাই হল গুজব যখন মক্কা বিজয় হয় এক বুড়ি পালাচ্ছিল কি গুজব যে আবদুল্লার বেটা মোহাম্মদ সবকে মেরে ফেলছে নবী বললেন মা কোথায় যাবে বলছে বাবা দেশ ছেড়ে পালাবো নবী তার মাথার পুটলিটা মাথায় করে নিয়েছিলে কি না জোরে বলুন তো গুজব যেদিন প্রকাশ হয়ে যাবে সব বন্ধ হয়ে যাবে অকুল জাল হাক অজাহাকাল বাতিল ইন্নাল বাতিল কানা জাহুক সত্যের আলো যখন গর্জ উঠবে অসত্য আপনি আপনি দুরভিত হয়ে যাবে ভাইয়েরা আমার বন্ধুর আমার বলতে গেলে গায়ে লাগবে বলতে গেলে বলবে আমাদেরকে বলছে চিন্তা করুন মুসলমানদের যদি স্বভাব হতো মন্দির ভাঙা তাহলে ভারতের এত পুরাতন মন্দির গুলো থাকতো না থাকতো কত মুসলমান বাচ্চা যেতে না আসে নাই ভাইয়েরা আমার ফিরে এসো আল্লাহর নবী গভীর রাতে মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন এক মাস গেল দু মাস গেল মদিনা থেকে দুশো কিলোমিটার দূর জায়গাটার নাম হল বাহারাইন আজও সেই বাহারাইন আছে বাহারাইনের একজন বাদশা যাম হলো এবনে সরোয়ার বোখারি শরীফের হাদিস এবনে সরোয়ার প্রতি রাতে একটা করে মেয়ে ছেলেকে তুলে আনতো আনার পরে মেয়েটার সঙ্গে রেপ করতো সকাল বেলায় মেয়েটাকে নিষ্ঠুর ভাবে হত্যা করতো আব্বাস তোমার ভাতিজা মোহাম্মদের কাছে পাইগাম পাঠাও ইনকিলাব শুরু করুক আন্দোলন ধরুক না করলে আমাদের মা বোন আর বাঁচবে না আব্বাস বললেন বেশ তো যে নবীকে মেরে হত্যা করার উদ্দেশ্যে তাড়িয়ে দিলেন প্রিয় জন্মভূমি ছেড়ে নবী আমার চলে গেলেন মক্কায় আর তাকে বলছে আন্দোলন করতে একবার অনুরোধ করে দেখি আল্লাহর নবীকে বললেন হে দয়ার নবী মোহাম্মদ ও গো মোহাম্মদ এবনে আব্দুল্লাহ ও আব্দুল্লাহর

সাহাবারা মসজিদে এসে মিটিং ডাকলো নবী বললেন সাহাবিরা রে মক্কা ছেড়েছি কাবা ছেড়েছি হাজার আসদ ছেড়েছি মা কামে ব্রাহিম ছেড়েছি সাফা মারোয়া ছেড়েছি বাপ বেটার বাপ দাদার ভিটা ছেড়েছি মদিনায় চলে এসেছি ইসলামের দাওয়াত দিতে আমাকে তোমরা কি সহযোগিতা করবে তারা বলে ইন্দাবিনা বিনা ইয়া রাসূলুল্লাহ হাইসুমা তাসা হে নবী আপনি আমাদেরকে আদেশ করুন হুকুম করুন আপনি যা বলবেন আমরা মেনে নেব নবী বললেন তাহলে চলো বাহরাইনের বাদশার বিরুদ্ধে কারা কারা লড়াই করবে কুদ্দে উঠে তিনশো জন সাহাবি দাঁড়িয়ে গেল একজন বললেন হে রসুল কাফেরদের বিরুদ্ধে লড়াই করলে তো মুন্ডু যাবে কি হবে কোরআন জানিয়ে দিল বলা তাহাস

আবরাহা এসেছিল কাবা শরিক ভাঙতে সে সময় আবরাহার মোকাবেলা করার মতো মানুষ ছিল না আল্লাহ আবাবিল পাখিকে দিয়ে আবরাহাকে নাস্তা করে দিয়ে আল্লাহর কাবা বাঁচিয়েছিল জোরে বলুন সুবহান আজকের দৃশ্য দেখো আমেরিকা ডন সারা বিশ্বের এমন আগুন লাগা লেগেছে এমন ফায়ার ব্রিগেড দিয়ে আগুন নিভাতে পারে না হাজার হাজার চারতলা পাঁচতলা দশতলা বিল্ডিং বাড়ি দৌ দৌ করে আগুন ধরছে কি করে আগুন লাগে আগুন তারা নিয়ন্ত্রণে আনতে পারে খোদার যখন আসবে রক্ষা করতে পারবে না এসেছিলো এসেছিল ভারতবর্ষে কেন বিশ্বে করুণায় কটা মুসলমান মারা গেছে মাওলানা একটা কারি সাহেব একটা হাফেজ সাহেব একটা ইমাম সাহেব একটা মুফতি সাহেব একটা তলা বাঁকে আমি মরতে দেখি নাই মরেছে করোনা মরেছে কারা হওয়া বরাল নাম রেখেছে আতর আলী গারগন্ধে ভূত পালায় নাম রেখেছে নামাজি নামাজ পড়ে না ওকে ধরবে না করোনা কাকে ধরবে ভাইরা আমার বন্ধুরা বিশ্বনবী বিশ্বব্যাপী তাজেদারে মদিনার জীবনের একটা যুদ্ধ হয়েছিল একুশ দিন ধরে সবাই জানেন সময় বেশি নাই রাত গভীর আকাশের গতি ভালো নাই ফিরফির করে আকাশ থেকে বৃষ্টির মতো কুয়াশা নামছে আমার পরে আরেকজন বক্তা আছে আমাদের হাবিবুর রহমান সাহেব কিছু আলোচনা করলেন আর আমরা আমাদের সেই লক্ষ্য বস্তুর দিকে যাব ইনশাআল্লাহ তাআলা যদি আপনারা সহযোগিতা করেন আর যদি আমার সঙ্গে সহযোগিতার হাত বাড়ান ঘটনাটা বলি শুনে নেন নবীজি আমার ২৫ দিন পরে জঙ্গে ক্ষয়বর থেকে বাড়ি এলেন আপনারা তো জানেন মসজিদে নবমী থেকে একটু দূরে একটা মসজিদ আছে তার সাতটা গম্বুজ সেই গম্বুজটার নাম হলো মসজিদে গামামা গামা মানে মেঘ মাউন্ট মানে পানি এখানে বৃষ্টি হয়েছিল নবী করেছিলেন সেইখানে একটা মসজিদ হয়েছে মসজিদে গামামা ওই মসজিদে গামামার পাশে দেখবেন ছোট্ট কুঠির দুই খোপে রান্নাঘর জাতা বুঝানো মেশিন সবই আছে পাতা ওই জায়গাটা ছিল হজরতে মা ফতে বাড়ি আল্লাহর নবী তাজেদারে মদিনা এসার নামাজের পরে মা ফতে বাড়িতে গেছে মা ফতেমার বাড়িতে গিয়ে বলছে আসসালাম আলাইকুম ও ফতেমা বিনতে মুহাম্মাদ খুলুল বাব মুসলমানের কলিং বেল আজ সালাম না অন্য কিছু আছে আর আমাদের দেশে নবার হজ করেছে কলিং বেল বেল লেগেছে কুকুরের ডাক কলিং কুকুর ডাকছে আর বলছে কি হবে আসসালাম কবুল কালাম মুসলমানদের কলিং বেল হবে আসসালাম আলাইকুম আরো কেমন মুসলমান নবার হজ করেছে ওর কলিং বেল লেগেছে কুত্তার ডাক ফকির যে কুকুর ডাকার থলা ফকির ছুটেছে ভাই আমার বিশ্ব নাবিক ডাক দিলো না ফতেমা বিন্দে মহম্মেদ মেয়েকে ডাকছে কত সুন্দর করে আব্বা ফতেমা বাপের গলা বা শোনে বাবা দা আজ পঁচিশ দিন ধরে আমি আপনাকে নাই আব্বা জাম কলে যাটা পুড়ে যাচ্ছে আব্বা তোমাকে আমি দেখি নাই আল্লাহর নবী বললেন না আমি তো আসরের সময় এসেছি তুমি কেন দেখতে গেলে না ফাতেমা কাঁদে না আর বলে আব্বা মাথার যে ওন্নাটা ওন্নাটা ছিড়ে গেছে গায়ের জামাটা সেটা ও ছেঁড়া পরনের পায়জামাটা ও ছেঁড়া এই আপরূপ অবস্থায় বেপরদা অবস্থায় আমি কেমনে তোমার সঙ্গে দেখা করি গো আব্বা আল্লাহর নবী বললেন ফতেমা তোর বাড়িতে এসেছি দুয়ারটা খুলে দে ফতেমা বলছে আব্বা তোমার সামনে যাওয়া যাবে না আমার যে জামা ছেড়া পোশাক ছেড়া এই অবস্থায় আমি আমার স্বামীর সামনে যেতে পারি কিন্তু তুমি আমার আব্বা এই বেপরদা অবস্থায় তোমার কাছে যেতে পারো না যেহেতু আমার গায়ের জামা ছেড়া আল্লাহর নবী মাথার পাগড়িটা খুলে জঙ্গলার ভিতর থেকে দিয়ে বললেন মা ফতেমারে এই জামাটা পরিধান করে আমার কাছে আয় আমি তোকে নয়ন ভরে একবার দেখি ফতেমা কাঁধে নো গো আমার মুখ দেখার জন্য তোমাই কেন এত আল্লাহর নবী বললেন ফতেমারে তোর চোখ দুটো আমার মামিনার মতো ফতে মারে তোর নাকটা আমার হারিয়ে যা মামিনার মতন তোমার ঠোঁটটা আমার মামিনার মত তোর চাঁদ মুখখানা দেখে আমার মামিনার কথা আমি ভুলে যাই নারায় দেখবি সেই নবী আমার বললেন ইজা মাতাল ইনসান মানুষ যখন মরে যায় ইনকতান হুয়া মালু নেকির দরজা বন্ধ হয়ে যায় মানুষ মরে গেলে কবরে নেকি করতে পারে না পারে এই জোরে বলুন আমার দেশে পারে আমার দেশে পারে হিন্দুরা বলে ভলে বাবা পার করে কিন্তু মুসলমান আছে এরা বলে খাজা বাবা পার করে খাতা বাবাই দেবে নাউজবিল্লা পড়ু ধরা ওরা গান গাই কেউ ফেরে না খালি হাতে খাজা তোমার দরবারে আস্তা ঘুরুল্লা আমি নিজেই দেখেছি খাজার দরবারে লোক বাসন দিতে ভিক্ষা করছে আমি খাজা যদি দিতে পারতো তো এদেরকে দিত এরা আমাদের কাছে কেন ভিক্ষা চাই রে খালি হাতে নাকি ফেরে না নাউজবিল্লা বড়ুর নবীর মুখের হাদিস ইজামাত ইনসান মানুষ যখন মরে যায় ইনকতাম হুয়া মালুহো নেকির দরজা বন্ধ হয়ে যায় সালাসাতিন তিনটা দরজা খোলা থাকে ইল্লামিন যা